আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা। তো চলো আজকে তোমাদের অনেক দূরে নিয়ে যাব, একদম মেন রোডের সাইডে। আমাদের বাড়ি থেকে মেন রোডটা অনেক দূরে, অনেকটাই দূরে। তো সেই দূরে যাব আজকেরা। এই যে সামনে হাঁটতেছে আমার যা, আর চারিপাশটা কত সুন্দর দেখো। শীতের সকাল, এটা সকালবেলা। তো আমরা রোদের মানে রোদ্রের ভিতর দিয়ে হাঁটে যাচ্ছি। আর শীতের সময় যে ধানগুলো হয় সেই ধান কাটাকাটি চলতেছে কোথাও কোথাও, আবার কোথাও কোথাও কাটবে সেরকম একটা ভাব। দেখো গ্রামের রাস্তা কত সুন্দর, দুই পাশে আহ তাল গাছ আর মাঝখান দিয়ে রাস্তা, রাস্তা দিয়ে মাঝে মাঝে একটা দুটো লোক যাচ্ছে, আর পুরো রাস্তাটাই ফাঁকা। দেখো গ্রামটাই ফাঁকা। শহরে অবশ্য এরকম ফাঁকা জায়গা দেখা যায় না। শহরের মানুষ তো একটু জায়গা পাইলেই সেই জায়গায় বিল্ডিং তুলে দেয়। আর গ্রামে দেখো ফাঁকা আর ফাঁকা আর ফাঁকা। অবশ্যই আমি হাঁটতেছি আর ভিডিও করতেছি, তাই ভিডিওটা একটু কাঁপতেছে। তো দেখো বন্ধুরা, চারপাশে কত ফাঁকা জমি, কত ফাঁকা জায়গা, আর ফাঁকা জায়গা দিয়ে আমরা হাঁটতেছি রোদের মধ্যে দিয়ে। দুই পাশ দিয়ে তাল গাছ, খেজুর গাছ, আরো কত ধরনের গাছ, আর মাঝে মাঝে একটা দুটো করে মানুষ আসতেছে রাস্তা দিয়ে। তো চলো আমরা যাই, গিয়ে দেখি। আসলে মূলত উদ্দেশ্য আমি কলার মোচা কাটতে যাব। আর এই দেখো, দেখছো এখানে ধান পাইকে গেছে, ধানগুলো কাটার মতো হয়ে গেছে। অনেকে ধান কাটা শুরু করে দিতেছে, আবার অনেকেই কাইটে বাড়ি নিয়ে যাচ্ছে। ছোট ছোট তালের চারাগুলো দেখো কি সুন্দর। এদিকেই বেশিরভাগ আমার শ্বশুর বাড়ির দিকে বেশিরভাগ তাল গাছ আর খেজুর গাছ, প্রচন্ড পরিমাণে তাল গাছ, মানে প্রত্যেকটা বইতে এমন কোনো জমি নেই যে সেই জমির আল দিয়ে তাল গাছ খেজুর গাছ নেই। তো তালের রস, তালের সময় মানে চৈত্র মাসের দিকে তালের রস হয়। তোমরা বন্ধুরা যদি তালের রস খেতে পছন্দ করো তো আমাদের গ্রামে এসো তালের রস খাওয়ার জন্য। আর শীতের সময় খেজুরের রস আর গরমের সময় তালের রস, উফ সেই মজা। তালের গুড় খেতেও ভীষণ ভালো লাগে। তালের গুড়ে একটা অন্যরকম সেন্ট হয়, খাজুরের গুড়ের মতো। দেখো দুই ধার দিয়ে কি সুন্দর তাল গাছ, আর মাঝখান দিয়ে রাস্তা। একটু একটু হাওয়া দিচ্ছে, অবশ্যই হালকা হালকা বাতাস ছাড়তেছে। আমরা হেঁটে যাচ্ছি। তো আমরা যেখানে যাচ্ছি অনেকটাই দূর, বললাম না আমার বাড়ি থেকে মেন রোড অনেক দূরে, আর সেই দূর একদম মেন রোডের সাইডে যাচ্ছি আমরা।
মেন রোডের সাইডেই যাব। তো বন্ধুরা দেখো, আমরা হাঁটতে হাঁটতে দুই যাই গল্প করতে করতে যাচ্ছি আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। আসলে ভিডিওটা শেয়ার করার উদ্দেশ্য একটাই, যে গ্রামের পরিবেশটা কতটা ফাঁকা, কতটা নিলিবিলি পরিবেশ, কোনো যানবাহনের শব্দ নেই, কোনো বুককাক শব্দ নেই, কোনো আওয়াজ নেই, লোকজন খুবই কম। দেখো আমি গ্রাম বাড়ি থেকে বেরোইছি, বেরোনোর পরে কয়টা মানুষের সঙ্গে দেখা হয়েছে, কয়টা মানুষের সঙ্গে, মনে হয় তিনটে চারটে মানুষের সঙ্গে দেখা হলো। একটা নিলিবিলি পরিবেশ, গ্রাম মানে নিলিবিলি পরিবেশ, সবুজ গাছপালা আর নিলিবিলি পরিবেশ। তো দেখতে দেখতে আমরা অনেকটা পথ চলে আসছি। এই যে সামনে আর বেশি পথ বাকি নেই, সামনে আর বেশি পথ বাকি নেই, অল্পটাই বাকি আছে। ওই দেখো প্রায় মেন রোডের সাইডে চলে আসছে। মাঝখানে আমি আবার ভিডিও কিছুক্ষণ অফ করে রাখছিলাম। ওই দেখো ওই যে কলার খান্দি পড়েছে, এখানে প্রতিবারই খান্দি পড়ে, কিন্তু আমি এসে মোচাটা নিয়ে যেতে পারিনি। এবার ভাবছি যে আমি কলা সহ মোচাটা কেটে নিয়ে যাব। তো বন্ধুরা আমি অফ ক্যামেরায় আহ মোচাটা কেটে নেব। এ দেখো আমি মোচাটা কেটে ফেলছি, কেটে নিচে নামাই নিয়ে আসছি অলরেডি। তো দেখো বন্ধুরা কলা বেরোচ্ছিল, এটা দয়া কলা মানে বিচি কলা। বিচি কলার মোচাটা খেতে বেশি বেশি ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে, স্বাদ লাগে। আর অন্য কলাটা খেতে একটু তিতে তিতে লাগে, আবার একটু সিদ্ধ করে ফেলাই দিলে তিতে লাগে না। তো মোচা রান্না করা আমার খেতে ভীষণ ভালো লাগে। আর তারপরে ডাক্তারও আমার বলছে মোচা রান্না করা খাইতে, কারণ আমার শরীরে প্রচন্ড পরিমাণে আয়রনের ঘাটতি, আর কলার মোচায় ভীষণভাবে আয়রন পাওয়া যায়, রক্তের ঘাটতি পূরণ হয়। এই দেখো এদিকে আবার এদিকে আবার ধান সেদ্ধ করতেছে। আর আমি পাশে বসে মোচাটা বাছবো, তাই মোচাটা নিয়ে আসছি। মোচাটা বাছবো তার জন্য মোচাটা নিয়ে আসছি। মোচাটা এনে এই যে এই জায়গায় রাখছি, এখন মোচাটা ছিলবো। বসে বসে আমি মোচাটা ছিলে ফেলছি, ছিলে পরিষ্কার করে নিছি। এই যে দেখো এখন আস্তে আস্তে করে কাটাকাটি করে নেবো। এইগুলো আবার একটু কুচি কুচি করে নেবো, কুচি কুচি করে মাছ ছাড়াই মোচাটা রান্না করবো আমি আজকেরা। মোচায় দেওয়ার জন্য চিংড়ি মাছ নেই আমার বাসায়, তো বাড়িতে চিংড়ি মাছ নেই তাতে কি হয়েছে, মোচাটা এমনিতেও রান্না করলে খুব সুন্দর লাগবে, যেহেতু বিচি কলার মোচা।
থাক, কথা বলে না। তো বন্ধুরা, মোচাটা আমি সুন্দর করে এখন এই কলাগুলোও কুচি কুচি করে এর ভিতরে কেটে কেটে দেবো, কারণ এই যে কলাগুলো বেরোতে সেই কলাগুলো আমি আস্তে আস্তে সবগুলো ভেঙে নিছি। এখন এইগুলো কুচি কুচি করে কাটবো। কাটার পরে এই কলাগুলো ওই মোচার সাথে দিয়ে দেখো এরকম করে সুন্দর করে আমি কুচি কুচি করে নেব সবগুলো কলা। তো বন্ধুরা, এরকম কলার মোচা খেতে তোমাদের কার কার ভালো লাগে আমাদের আমাদের বলো। আর কলার মোচা ডাল দিয়ে রান্না করলেও ভীষণ ভালো লাগে, আর যদি ভাজি করো সেটাও ভালো লাগে। তো আমি আজকে এটা মাছ ছাড়াই ভাজি করব, তোমরা দেখো। অবশ্যই এটা আমি পরেই ভয়েস দিছি, তো আগে আমি এসে ই করছি রান্না করে, এটা আমার খাওয়া হয়ে গেছে বা খাইছি, কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা লাগেছিল, ভীষণ টেস্ট হয়েছিল। এ দেখো আমি মাছ ছাড়া কি করে মোচা রান্না করতেছি। আমার এইভাবে একবার তোমরা মোচা রান্না করে, এই ধরনের মোচা রান্না করে খেয়ে দেখো, আমার বিশ্বাস অবশ্যই ভালো লাগবে তোমাদের। দেখো ফাইনালি আমার মোচা রান্না করা হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাদের বলো, আর প্রত্যেকেই আমার পাশে থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।